Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. কাল রাতের ব্লগটা ওখানে শেষ করে দিয়েছিলাম। ডিনার করে এসে শরীর আর এক ফোঁটা এনার্জি ছিল না যে ব্লগটাকে এন্ড করব। তো আজকে আমাদের শান্তিনিকেতনের ডে 2, কিন্তু আজকে আমাদের বাড়ি ফেরার দিন। আমরা এক রাতের জন্য এসেছিলাম, বেশি ছুটি ছাটার তো অভাব, তো সেই কারণে আমরা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 6:30, 5:30টায় উঠেছি, রেডি হয়ে গেছি। আর আমাদের আজকে এখান থেকে ট্রেন হচ্ছে কটা নাগাদ, 7:40, 7:40-এ ছাড়ার কথা। আমাদের এই হোটেলটার এক্সপিরিয়েন্স তো বরাবর ভালো। আমি মানে শান্তিনিকেতনে আমি যতবার এসেছি, একবার আমি অন্য জায়গায় ছিলাম, কিন্তু বাকি প্রত্যেকবার আমি এই হোটেলেই ছিলাম। তো ওদের রুম ফেসিলিটি, আর এবারে আমাদের যেটা দিয়েছে ঘর দোতলাতে, তো সেটা খুব ভালো, মানে ঠান্ডা। ওপরে বাকি যারা সবাই আছে, ওপরটা নতুন যেহেতু একটু গরম, বাট খুব সুন্দর ওপরটা ইন্টেরিয়ারগুলো। তো যাই হোক, আমাদের এই হোটেলকে আর এই রুমটাকে টাটা করে বেরোতে হবে। তো চলো ব্লগটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। এই ছিল আমাদের রুম। আর কৃষ্টি নিয়ে আমাদের নতুন করে আলাদা করে কিছু বলার নেই, কৃষ্টি প্রত্যেকবারই খুব সুন্দর। এবারে আমাদের যে ডাবল বেডরুম আমরা নিয়েছিলাম, তো সেই কারণে এই রুমটা অ্যালট করা হয়েছিল। এই হচ্ছে এদিকে ওয়াশরুম আছে, আর এটা মিরার আছে। তো আমরা একদম রেডি হয়ে গেছি। এই তো মামা এসে গেছে। কে বলছে নামিনি?
কম কম লাগছে। তুমি রিটায়ারমেন্টের পরে এখানে জয়েন করবে। এটা হবে, ওখানে হবে।
আমরা গেছিলাম যখন প্রান্তিকেই নেমেছিলাম, আর আসার সময় আমরা প্রান্তিক থেকেই ট্রেন। কারণ কি হয়, আমাদের এই কৃষ্টি গেস্ট হাউসটা প্রান্তিকের খুব কাছে, তো সেই কারণে আমরা এই অপশানটাই চুজ করি বরাবর। সিট পড়েছে এখানে, আমরা দুজন, ওখানে রিক আছে, ওইদিকে দুজন আছে, পর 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 সব চলছে। আর কি বলে, আমরা খাচ্ছি, চলছে।
জন্মভূমি মা, আমার জন্মভূমি মা, জন্মভূমি মা, আমার জন্মভূমি মা, একবার ভেবে দেখ মন পাখি, জন্মভূমি মায়ের কাছে দেনা আছিস নাকি, জন্মভূমি মায়ের কাছে দেনা আছিস নাকি।
10 মতন বাজে এখন, আমরা বর্ধমানে এসেছি, বর্ধমান জাংশনে দাঁড়িয়ে আছি। এই যে এখানে এই অবস্থা হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে বর্ধমান। কীরকম অদ্ভুত লাগে দেখো, সেই নিজের শহরের স্টেশনের পাশ দিয়ে আমাদের ট্রেনটা ছুটে চলছে হাওড়ার দিকে। এটাই খুব খারাপ লাগে, কিন্তু যাই হোক অনেক রকম স্মৃতি মেমোরিজ নিয়ে ফিরছি, কারণ শান্তিনিকেতন এতটাই ভালো। আর আমরা একটা রাতের জন্য গিয়েও যে মজাটাই না কালকে করেছি, আর এত শপিং করেছি।
তো ঘড়িতে বাজে হচ্ছে এক্স্যাক্টলি এখন 1:40, আর এসে পৌঁছেছি 1টা নাগাদ। এই স্নান করে ফ্রেশ হয়েছি। গাছের অবস্থা খুব খারাপ, গাছগুলো সব শুকিয়ে গেছে, একদিন জল পড়েনি। তো ভাবলাম যে একটুখানি গাছে জল দিই। তো এখন যাব, গিয়ে গাছগুলোকে একটু ভালো করে জল টল দেবো, তারপরে লাঞ্চ করে ঘুম। মানে আর শরীর দিচ্ছে না, কারণ সাউথ ইস্টার্ন এত ঝুলিয়েছে আজকে আমাদের, খুব প্যাথেটিক অবস্থা। আমরা এমনি ট্রেনটা ঠিকঠাক এনে ঢুকিয়ে দিয়েছিল হাওড়াতে, তারপর আমাদের সাউথ ইস্টার্ন করে আসতে হয়েছে এদিকে, মানে প্রচণ্ড খারাপ অবস্থা। তো সেটা 1টার সময় আমরা জাস্ট ঢুকেছি, তখন আর ব্লগ করা পসিবল ছিল না, পুরো এক্সস্টেড হয়ে গেছিলাম। তো যাই হোক, এখন গাছটাকে জল দিই, গাছগুলোকে জল দিই, তারপরে গিয়ে একটা ভালো করে লাঞ্চ করবো। আর আজকের লাঞ্চটা একটু স্পেশাল।
এই হচ্ছে দেখো গাছের অবস্থা, একদিন জল পড়েনি, আজকে একটু জল দিলাম। এই যে বেল গাছ, আমার বেল গাছে সুন্দর কুড়িয়েতে ফুল ধরে গেছে, এসে দেখছি বেশ ভালোই ফুল ফুটেছে। এখানে মা দিয়ে গেছিলো 9 o'clock, সেটা আছে। আর এই হচ্ছে দুটো জবা, যেটা আমাকে এখনও অবধি হতাশ করেনি, খুব ভালো। জার্নি করে ফেরার পর শ্বশুরমশাই যদি এরকম দুটো টেস্টি টেস্টি ডিশ বানিয়ে রাখে, কেন বলবো না বলো যে লাঞ্চটা আজকে অন্যরকম।
আজকে ওখান থেকে ফেরার পর এমন ঘুমিয়ে পড়েছি, এখন মোটামুটি 6:30 বাজে, আর এই জাস্ট ঘুমটা ভাঙলো। তো যাই হোক, আজকে সেরকম কিছু কাজ নেই, আজকে শুধু লাগেজগুলো আনপ্যাক করতে হবে। প্রচুর কাচার জিনিস জমবে বুঝতেই পারছি, আর সব জিনিসকে ঠিকঠাকভাবে গুছাতে হবে। আর যেই জিনিসগুলো কিনেছি তো সেইগুলোকে আস্তে আস্তে ঠিকঠাক জায়গায় রাখতে হবে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ যেটা মাথায় ঘুরছে আমার, সেটা আমার এখনও করা হয়নি, যে ভিডিও এডিট করতে হবে। তো দেখা যাক কী করি, আপাতত গিয়ে একটু চা খাই। তো আজকে আমরা বেরোচ্ছি এখন, আর ফিরে আসার পর ভাবলাম যে বাড়িতে বসে কি করবো, আজকের দিনটা তো রেস্ট, তো সেই জন্য একটু বেরোচ্ছি, একটু টুকটাক কিছু কাজ আছে। একবার দেখি আমি মিয়ানমারে যাওয়ার ইচ্ছা যে খুব ক্রেভিং হচ্ছে অ্যাকচুয়ালি আমার মিয়ানমারের পেস্ট্রিগুলোর প্রতি আমার আলাদাই প্রেম, তো সেই জন্যে। আর ভাবছি একটুখানি বাজার যাব, টুকটাক কিছু কেনার আছে। তো রিককে বললাম যে চল হেঁটে যাই আজকে, তাই হেঁটে যাচ্ছি।
ব্যান্ডেল জাংশন থেকে এক দাদা উঠেছিলেন এগুলো বিক্রি করতে। এখানেই মনে হয় আমাদের বাড়ির জন্য যে কতগুলো কেনা হয়েছে তার কোনো ঠিক নেই। যাই হোক, এই যে দেখছো এখানটা, এখানে সব সাজানো থাকে আমাদের।
তো আজকে বেরোনোর পর আর সেরকমভাবে ব্লগ করা সম্ভব হয়নি। তো যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে, আর আমাদের এই শান্তিনিকেতনের একদিনের যে এপিসোডটা সেটা আগের ব্লগে আছে, মানে চ্যানেলে গিয়ে তোমরা দেখতেই পারো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, লাইক করতে তো একদম ভুলো না ভিডিওগুলোকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগটা হচ্ছে আসছে তো খুব তাড়াতাড়ি, কারণ আমি এবার চেষ্টা করছি একটু কন্টিনিউ বা একটু ফ্রিকোয়েন্টলি ব্যাপারটা করার। অনেকটা অফ হয়ে গেছিলো, তো সেইখান থেকে আবার নিজেকে ফিরিয়ে আনা। তো চলো দিনটাকে আজকে ভালোভাবে শেষ করি আর ব্লগটাকেও শেষ করি। Tata, bye, good night.